নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? শিখাই দীপায়ের ছোট্ট একটা মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তা আমি আজকে যাচ্ছি পাশের বাড়ির একটা জায়ের পুজোর শপিং দেখতে। ওখানে ওই যে দেখুন পুচকুটা দাঁড়িয়ে আছে, আর ওই যে ওই ব্যাগে ওর মা সব শপিংগুলো আমাদেরকে দেখাচ্ছে এক এক করে। এখানে আছে ছোট্ট পুচকির জামা আর প্যান্ট, দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আছে আর একটা জামা প্যান্ট, এখানে একটা স্কার্ট ছোট্ট আর একটা টপ, দেখুন কত সুন্দর লাগছে। আমার তো ভারী ভালো লাগছে দেখে। ওর নাকি দিদি আছে, মাসির মেয়ে। ওর দিদির জন্য জামাটা দেখুন খুব সুন্দর লাগছে, এই যে নতুন উঠেছে বোধহয়। দেখুন আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। ওই যে চুমু খেয়ে নিচ্ছে বারবার করে, নতুন জামা বলে কথা। আর এখানে আমরা এসছি, ওখানে আবার দেখাচ্ছে পেডিকোট, সায়া ওখানে হাফ ডজন আছে, যে যখন যে শাড়িটা পরবে তার সঙ্গে পরে নিতে পারবে। এখানে ওর মামার একটি গেঞ্জি, ওর বাবার একটি গেঞ্জি আছে। আমরা মেন উদ্দেশ্যে এসছি শাড়ি দেখার জন্য, তো সেটাই এখন দেখার অপেক্ষা। ওরা এখন টানাটানি শুরু করে দিয়েছে। আর এই যে এখানে বেরিয়ে পড়েছে শাড়ি। হ্যাঁ, এটা দেখুন কত সুন্দর একটা শাড়ি, কালার কম্বিনেশনটাও কিন্তু দারুণ, মেরুন কালার বোধ হয়। হ্যাঁ, মেরুনই হবে হয়তো, আমার অত আইডিয়া নেই কালারের, নামও জানা নেই এই শাড়িটার, জানেন। আমি তো ওর মার কাছে শাড়িটার নাম শুনলাম, কিন্তু ও বলছে শাড়িগুলো দেখে এতই নাকি ওর পছন্দ হয়ে গেছে যে শাড়ির নামগুলোই ওর শুনে আসতে মনে নেই। ওখানে পুচকু তো বারবার চুমু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এই যে দেখুন, একদমই পাটলি পল্লু না, পুরোটাই এরকম ধরনেরই ডিজাইন দিয়ে হবে। আর ওটা বিপি দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে শাড়িটা। দেখুন এরকমই শাড়ি নাকি ও আরও তিনটি কিনেছে জানেন। একটি কিনেছে ওর ননদের জন্য, একটি ওর নিজের দিদির জন্য, আরেকটি কিনেছে ওর ননদই দিয়েছে ওকে আরেকটি। এটা নাকি ও নিজে পছন্দ করেছে। এই যে এই শাড়িটা দেখুন, আকাশি কালারের গোলাপি পাড়, খুব সুন্দর লাগছে। একই কালার মানে একই ডিজাইনের সমস্ত শাড়িগুলো। এই শাড়িটা কিনেছে ওর ননদের জন্য। দেখুন অনবদ্য কালার লাগছে, আমার না খুব সুন্দর লাগছিল এই শাড়িগুলো দেখে, কিন্তু না আমি তো জানি না, দোকানে গিয়ে নাম না জানা থাকলে আমরা তো বলতে পারবো না। এই যে ক্যাটালগটা দেখুন কত সুন্দর লাগবে পরলে। আর এই যে এখানে দেখুন আরেকটি শাড়ি, এই শাড়িটিও ওর ননদ ওকে দিয়েছে। যে চারটে শাড়ি এখানে ঝুলছে। আপনারা যদি এই শাড়িগুলোর নাম জেনে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরাও দোকানে গিয়ে এরকম শাড়ি ভালো ভালো কিনে নিতে পারবো। আর এর সঙ্গে বলছি, এই শাড়িগুলো গোছাতে গোছাতে আমার একটি কথা মনে পড়ে যাচ্ছে। আপনারা যদি এই মিনি ব্লগ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ব্লগটি। আর আপনারা কেমন আর কি আমার মতন পাড়ায় এসে শাড়ি শপিং করা কেনাকাটা দেখতে কেমন পছন্দ করেন অবশ্যই জানাবেন।